আমি রাইট now দেখলাম যে আজকে 15 তারিখ তাণ্ডবের টিকিট পাওয়া যাচ্ছে না। তো মুভিটা কিন্তু অনলাইনে ঘুরতেছে, ফ্রিতে দেখতে পারতেছেন, কিন্তু আপনি কেন সিনেমা হলে এসে মুভিটা দেখবেন? এরও তো কিছু কারণ রয়েছে। কারণ হলিউড, বলিউড, পৃথিবীর যে কোনো কান্ট্রির নতুন মুভি মানে রিলিজ হওয়ার সাথে সাথে ওই দিনই অনলাইনে বা বিভিন্ন অ্যাপসে বিভিন্নভাবে পাওয়া যায়, পাইরেসি হয়ে যায়। তারপরেও কিন্তু ওগুলা 1000 2000 কোটি টাকা ইনকাম করে। তো আমাদের শাকিব খান মেগা স্টার, বাংলাদেশের 1 নম্বর হিরো, তাকে আটকানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, কারণ সে চলে গেছে এমন একটা পর্যায়ে, ওখান থেকে তাকে কোনোভাবে নামানো সম্ভব না। তো এখন তার পেছনে লাগছে কারা? যারা চাচ্ছে যে শাকিব খান 100 কোটি টাকা ইনকাম না করতে পারুক। তো আমি আপনাদেরকে কিছু পয়েন্ট দিচ্ছি। ফার্স্ট পয়েন্ট, আপনি কেন, প্রথম কথা হচ্ছে আপনি কেন এসে তান্ডব সিনেমা সিনেপ্লেক্সে দেখবেন। প্রথম কথা হচ্ছে ঈদের যে আমেজ, এই আমেজটা কিন্তু আপনি ঘরে বসে একটা মুভি দেখলে কিন্তু আপনি পাবেন না। আপনি গ্রাম থেকে, এখন বেশিরভাগ মানুষ যারা সিনেপ্লেক্সে বা মুভি দেখবে তারা হচ্ছে গ্রাম থেকে ছুটি কাটিয়ে ঢাকা আসলো, এখন একটু এনজয় করবে, একটা মুভি সবার সাথে দেখবে। তো ফার্স্ট কথা হচ্ছে আপনি ঈদের একটা আমেজ পাওয়ার জন্য সিনেপ্লেক্সে এসে একটা মুভি দেখলে আপনার মনটা ভালো লাগবে। 2 নাম্বার হচ্ছে শাকিব খানের যে আগের সিনেমাগুলো, ওগুলো থেকে এই মুভিতে টুইস্ট অনেক বেশি, যেটা আপনি এনজয় করতে হলে আপনার অবশ্যই দর্শকের সাথে দেখতে হবে। এখন আপনি বলতে পারেন দর্শকের সাথে আপনার টাকার বিষয় যদি থাকে যে হ্যাঁ 400 টাকা 500 টাকা, তাহলে আপনি সিনেমা প্রেমী না। কারণ একটা সিনেমা প্রেমী কখনো এই টাকার কথা চিন্তা করবে না। সে চিন্তা করবে যে আমার দেশের একটা সিনেমা এত টাকা ইনভেস্ট করছে, যদি আমি এই মুভিটা দেখি তাহলে প্রডিউসার বা ডিরেক্টর আর একটা মুভি বানানোর সাহস পাবে। আজকে এই ছবি পাইরেসি হওয়ার পরে অনেকে হয়তো ঘরে বসে দেখে ফেলছেন বা দেখবেন, তাদের উদ্দেশ্যে বলবো যদি আপনি সুযোগ পান বা দেখার ইচ্ছা থাকে, বাংলা সিনেমাকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, বা বাংলা সিনেমা ভালো সিনেমা বের হোক বাংলাদেশে, হলিউড বলিউডের মতন সিনেমা হোক বাংলাদেশে, এটা যদি আপনি চেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই মুভিটা 400-500 টাকার কথা চিন্তা করবেন না। এই হচ্ছে 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা, তার সিনেমাতে কিন্তু এর আগে টুইস্ট আমরা পেয়েছি, কিন্তু এই সিনেমাতে বিশেষ করে বাংলাদেশের যারা টপ ক্লাস অভিনেতা বর্তমানে নাটকের লিড করতেছে, গত ঈদের দাগি এবং জঙ্গলি দুইটা সিনেমার দুইজন হিরো ছিল, তারা দুইজনকে এই সিনেমায় নেওয়া হলো। আর রায়হান রাফির উপরে সবাই একটা ভরসা রয়েছে, সে কখনো কোনো সিনেমাতে কাউকে নিরাশ করে নাই। এই সিনেমা অলরেডি আপনারা 8 থেকে 9 দিন কিন্তু আপনারা রিভিউ দেখছেন, আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে যে সিনেমাটা কেমন। এখানে আপনারা একটা পার্সনও কিন্তু ব্যাড রিভিউ দেয় নাই, that's why আপনারা কিন্তু মুভিটা এসে সিনেপ্লেক্সে দেখতে হবেই। কারণ আপনি ঘরে বসে দেখবেন আপনি তো ঘরে বসে সারা জীবনে মুভি দেখতে পারেন, সব সিনেমায় দেখতে পারেন। তাহলে আপনার ঈদের সিনেমা আর অন্য সিনেমা পার্থক্য রইল কি? 4 নম্বর কারণ হলো এই মুভির যে মেকিংগুলো অন্য অন্য ছবির তুলনায় অনেক মানে হাই কোয়ালিটি এবং অ্যাকশন যে সিনগুলো সেগুলো অনেক ভালো। যে অ্যাকশন বাংলাদেশে এর আগে দুইটা অ্যাকশন সিন আমার বিশেষ ভালো লাগছে, মানে বাংলাদেশে এরকম অ্যাকশন সিন হয় নাই। বিশেষ করে শাকিব খানের বরবাদের দুই একটা অ্যাকশন, তুফানের অ্যাকশন, ওগুলো থেকে অনেক ডেভেলপ হয়েছে। জেলখানাতে একটা অ্যাকশন সিন থাকে, অলরেডি আপনারা অনেকে জানেন বা দেখেছেন। তো এই কারণগুলোতে আপনি দেখতে হবে। এখন পাইরেসির বিষয়ে বলি, আপনি যদি গরিব হয়ে থাকেন, আপনার পক্ষে পসিবল না, আপনি সিনেপ্লেক্সে এসে মুভিটা দেখতে পারবেন না, আপনার কাছে ওই রকম অ্যামাউন্ট নেই বা আপনি হলে গিয়ে সময় পাবেন না, তাহলে আপনার জন্য হচ্ছে ওই যে পন্থা আছে সেটাই আপনি দেখেন। কিন্তু যদি আপনার কাছে পর্যাপ্ত টাইম থাকে, টাকা পয়সাও থাকে, আপনি বাংলা সিনেমাকে দয়া করে ধ্বংস করবেন না। কারণ আপনার যদি ইন্টেনশন থাকে, হ্যাঁ আমি বাংলা সিনেমাটা হলে গিয়ে দেখব, শাকিব খানের এই সিনেমাটা হলে গিয়ে দেখব, তাহলে আপনি যদি একজন সিনেমা প্রেমী হয়ে থাকেন, আপনার কাছে যদি এইচডি প্রিন্ট যদি মানে এইচডি প্রিন্টের উপরে যদি কিছু থাকে, 4K যদি থাকে, তাহলে আপনি দেখবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশের কোনো ডিরেক্টর বা প্রডিউসার নেক্সট টাইম কিন্তু বড় বাজেটের সিনেমা বানানোর আর সাহস পাবে না এই পাইরেসির কারণে। That's why আপনার অবশ্যই বাংলা সিনেমা দেখতে হবে, দেখতে হবেই। কারণ যদি আপনি বাংলা সিনেমা না দেখেন তাহলে কিন্তু একজন প্রডিউসার, একজন ডিরেক্টর কিন্তু ইনভেস্ট করবে না। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, আপনারা নিজের ওয়েবসাইটে ঢুকে দেখতে পারবেন, যেহেতু আমি এখানে ক্যামেরা বা মোবাইলটা ফিটিং করলাম, হাতে নিতে পারতেছি না। তো আপনারা নিজেরা ওয়েবসাইটে ঢুকে দেখবেন মুভি পাইরেসি হচ্ছে, তারপরেও কিন্তু শাকিব খানের মুভি হাউসফুল। কালকের টিকিটও পাওয়া যাচ্ছে না, আজকের টিকিটও পাওয়া যাচ্ছে না, আজকেরটা পাওয়া যাচ্ছে না, কালকেরটা কিছুটা পাওয়া যাচ্ছে, ওটা আজকের ভিতরে কেটে ফেলবে। আর আরেকটা বিষয়, একমাত্র ঈদে মুক্তি পাওয়া সিনেমা 6টার মধ্যে একটা মুভি কিন্তু অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্নভাবে পাইরেসি হয়েছে, সেটা হচ্ছে তান্ডব। তারপরও আপনি আজকের অন্য যে কোনো মুভির টিকিট আপনি পাবেন, শাকিব খানেরটা পাবেন না। কিন্তু ওই মুভিটা আপনি পাচ্ছেন ইউটিউবে, বিভিন্ন অ্যাপে পাচ্ছেন বা টেলিগ্রামে পাচ্ছেন, তারপরেও কিন্তু এই মুভিটাই টিকিট পাওয়া যাচ্ছে না, এই মুভিটারই। তারপরে বুঝে দেখেন শাকিব খানের কী ধরনের ফ্যান ফলোয়ার্স রয়েছে, কী রকম ক্রেজ রয়েছে এই মুভির। আর এটাই বলবো, যদি সুযোগ পান সিনেপ্লেক্সে গিয়ে মুভি দেখবেন। বাংলা সিনেমাকে ধ্বংসর হাত থেকে রক্ষা করেছে আমাদের মেগাস্টার শাকিব খান। বর্তমানে কোয়ালিটিফুল একটা কাজ বা এরকম কাজ দিচ্ছে। যদি এ ধারাবাহিকতা চান, বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে থাকেন, বাংলাদেশের একটা চলচ্চিত্র একটা ভালো পর্যায়ে যাক যদি চেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা মুভিটা সিনেপ্লেক্সে গিয়ে দেখবেন। আর মুভিটা কিন্তু লিঙ্ক বা কোনো কিছু আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটকে ছাড়বেন না, কারণ হচ্ছে এতে করে আপনাদেরই সমস্যা হবে। দেশের মানে সিনেমার যে ইন্ডাস্ট্রিটা নষ্ট হয়ে গেছে ওখান থেকে খাদের কিনারা থেকে উঠে আসলো এক কথায় বাংলাদেশের চলচ্চিত্র। আমরা এখন বলিউড হলিউডের সাথেও টক্কর দিতে পারি, এটাই হচ্ছে কথা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।